বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে দেখাবো আমি বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় গাড়ি toyota Axio। এটা হচ্ছে অকটেন ড্রাইভের গাড়ি, মডেল হচ্ছে 2017, রেজিস্ট্রেশন 2023, সিসি 1500, অল অপশন অটো, একেবারে ফ্রেশ আনটাচ এক পিস গাড়ি। বাংলাদেশে এখন পর্যন্ত একবার engine oil, oil filter change হয়েছে গাড়িটার। অরিজিনাল কালার যা আছে সব কিছু অরিজিনাল। ফ্রন্টের উইন্ডশিল্ড গ্লাস, সাইডের গ্লাস, ফ্রন্টের হেডলাইট, ব্যাকলাইট সব কিছু গাড়ির সাথে অরিজিনাল। গাড়িটাতে কিন্তু ফ্রন্টে আছে LED projection headlight. আর এটা কিন্তু বড় গ্রিলের গাড়ি, বড় গ্রিলের গাড়ি। এটা লেটেস্ট, এটার পরে এখন পর্যন্ত আর এক্সিও প্রোডাকশন হয়নি, এটাই হচ্ছে লেটেস্টটা। নাম্বার প্লেট দেখেন একেবারে ফ্রেশ, গাড়িটা ফুললি আনটাচ এক পিস গাড়ি। আর রিংগুলা দেখেন গাড়ির অনেক সুন্দর রিং, আনকমন, চারটা রিংই আনকমন। সাথে আছে ইয়োকোমা টায়ার, মোটামুটি 20,000 কিলোমিটারের মতো চলবে টায়ারগুলা। আর গাড়ির ইন্টেরিয়র দেখেন অসাধারণ ফ্রেশ, একেবারে ফ্রেশ। একটা নতুন গাড়ি আর এই গাড়িটার ভিতরে ডিফারেন্স নাই। আপনি নতুন কিনতে গেলে প্রায় 28, 28.5 লাখ টাকার মতো পড়ে যাবে। এই গাড়িটা দিব আমি অনেক কম প্রাইসে, অনেক কম প্রাইসে দিব। ফ্রেশ এক পিস গাড়ি, toyota Axio, 23-এর বা 17-র মডেল, 23-এর রেজিস্ট্রেশন, ফ্রেশ। আর রিয়ার উইন্ডশিল্ড গ্লাসটা কিন্তু গাড়ির সাথে অরিজিনাল, ব্যাকডালায় শো বলেন যা আছে সব কিছু গাড়ির সাথে, এখন পর্যন্ত কোনো কিছু চেঞ্জ হয়নি। আর এটার ব্যাক সাইডে পর্যাপ্ত স্পেস আছে, আপনার লাগেজ যে পরিমাণই থাক না কেন রাখতে পারবেন। আর চেসিসটা দেখেন ফ্রেশ, স্পেয়ার চাকাটা কিন্তু যেভাবে দেওয়া হয়েছিল ওইভাবেই আছে, এখন পর্যন্ত নামানো হয়নি এটার স্পেয়ার চাকা। একেবারে ফ্রেশ এক পিস গাড়ি, toyota Axio, মডেল 17, রেজিস্ট্রেশন 23, CC 1500, all option auto. পিছনের চাকাগুলোও ভালো আছে। এই সাইডের দরজাটা যদি দেখায়, এটাতেও কিন্তু খোলা কাটা নাই, পুরা গাড়িতে 1 ইঞ্চি খোলা কাটাও নাই, একেবারে ফ্রেশ গাড়িটা। এই গাড়িটা হচ্ছে চাবিতে স্টার্ট গাড়ি, আর অ্যান্ড্রয়েড সেট লাগানো আছে। স্টিয়ারিংটা গাড়ির সাথে, রিয়ার ব্যাক স্টিয়ারিং এক পিস আছে, ড্যাশবোর্ডে এক পিস আছে। ছাদের কন্ডিশনও একেবারে ফ্রেশ। গাড়িটাতে শুধুমাত্র সিট কভার লাগানো হয়েছিল, আর কিছু করা হয় নাই। আমি ইঞ্জিনটা একটু দেখায় দিচ্ছি। ইঞ্জিনটা দেখেন একেবারে নতুনের মতো আছে। এ হলো এটার ইঞ্জিন, মাসেল আনটাচ, এখনও এতটুকু পরিমাণ টাচ আপও হয়নি গাড়িটাতে, এত পরিমাণ ফ্রেশ। চেসিস, সকেট খুঁটি, বনেট, হ্যাঁ সব কিছু ফ্রেশ গাড়িটার। একটা নতুন গাড়ি না কিনে আমার মনে হয় যে যদি এই গাড়িটা কিনেন আপনার 5 থেকে 7 লাখ টাকা সেভ হবে, প্লাস সুন্দর পরীক্ষিত এক পিস গাড়ি পাবেন। 2017 মডেল, 2023-এ registration, 1500 CC, all option auto. আর গাড়িটা পাবেন হচ্ছে তেজগাঁ রেজিস্ট্রি অফিস থেকে অল্প একটু উত্তর দিকে আসলে জাহিন জারাফ অটোমোবাইলসে। জাহিন জারাফ অটোমোবাইলসে আসলে গাড়িটা পাবেন। গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে 23,80,000 টাকা। আস্কিং প্রাইস 23,80,000 টাকা, আসলে কিছুটা অনার করা যাবে। আর গাড়ি সম্বন্ধে যদি আরও কিছু জানার প্রয়োজন হয় ফোন দিবেন। ফোন নাম্বার হচ্ছে 01917490170। আজকে এই পর্যন্তই, আবার অন্য কোনো দিন অন্য কোনো গাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।